সম্পত্তি যেন কাল হয়ে দাঁড়ালো মারুফ আলীর। অবশেষে নিজের আত্মীয় স্বজনের হাতেই খুন হতে হলো মারুফ আলীকে। একটা গানের মধ্যে কথা ছিল যে, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, আর সেই সম্পদই ডেকে আনবে আপদ আর বিপদ। কিন্তু এটা যেন মারুফ আলীর ক্ষেত্রে অন্য মোড় নিল। মরার পর সম্পদ নিয়ে বিবাদ নয়, বরং বেঁচে থাকতেই প্রাণে মেরে সম্পদ আত্মসাৎ করার চেষ্টা নিজের একনিষ্ঠ আপন আত্মীয় স্বজন দ্বারা। পুলিশ ইতিমধ্যে তদন্তে নেমে কয়েকজনকে জালে তুলেছে। তদন্তের স্বার্থে আমরা তাদের নামধাম আপাতত বলছি না, পরবর্তীতে বিস্তারিত আপডেট পাবেন আমাদের চ্যানেল থেকে। মারুফ আলী কৈলাসহর মহকুমার বাবুরবাজার লাগোয়া যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের বসবাসকারী। দীর্ঘ 8 দিন নিখোঁজ থাকার পর অবশেষে আসামিদের স্বীকারোক্তিতে পানিসাগর থানা এলাকার ভাল্লুকছড়া গ্রামে কালভার্টের নিচে ড্রামের মধ্যে নিতুর মৃতদেহ পড়ে রয়েছে। অবশেষে কৈলাসহর ইরানি থানার পুলিশের তত্ত্বাবধানে এবং সেখানকার স্থানীয় পুলিশের সহায়তায় দীর্ঘ 8 দিন পর মৃতদেহ উদ্ধার করল মারুফ আলীর। ইতিমধ্যে মৃতদেহ কৈলাসহর নিজ বাড়ি অর্থাৎ যুবরাজনগরে মারুফ আলীর বাড়িতে নিয়ে আসা হয়েছে। একটা বিষয় উল্লেখ না করে পারছি না, বেশ কিছু সম্পদ বাবুরবাজার লাগোয়া মারুফ আলীর রয়েছে। এই কোটি টাকার সম্পদই মারুফ আলীর কাল হয়ে দাঁড়িয়েছে এবং মৃত্যুর কারণ। তবে মানুষের লোভ লালসা স্বার্থ চরিতার্থ করবার জন্য মানুষ যে পশুর চেয়েও নিকৃষ্ট আচরণ করতে পারে, তার জ্বলন্ত দৃষ্টান্ত রেখে গেল মারুফ আলীর মৃত্যুর এই ঘটনা। ছি ছি রব উঠছে গোটা এলাকা জুড়ে। মারুফ আলীর কোনো স্ত্রী এবং সন্তান না থাকার কারণেই উনাকে মেরে উনার সম্পত্তি আত্মসাৎ করার চেষ্টা স্বয়ং আপন আত্মীয় স্বজন দ্বারা। আমরা বিস্তারিত পরবর্তী আপডেটে অবশ্যই তুলে ধরব। Bureau report, Lal Shakti News.